আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি বেবিদের অনেকগুলো ড্রেসের ডিজাইনে চলে এসেছি। আর এই সকল ড্রেসগুলোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে ডিটেলসে, কোনটা কোন মাসের সেটাও বলে দিব। আর হচ্ছে দুই বছরের বাচ্চাদের পর্যন্ত ড্রেস এখানে তৈরি করা আছে। তো চলুন শুরু করা যাক। এই যে এটা দেখাচ্ছি, এটা লাল কালারের সঙ্গে সাদা রঙের লেস দেওয়া। এটা হচ্ছে এক বছরের বাচ্চাদের জন্য তৈরি করেছে, এটা দেড় বছরের বাচ্চারাও পরতে পারবে। আর এইটা হচ্ছে দেড় বছরের বাচ্চাদের জন্য তৈরি করেছি, দুই বছর পর্যন্ত বেবিরাও এটা পরতে পারবে। এটা তিন লেয়ার এবং কুচি দিয়ে জামাটা বানানো। এখানে টোটাল কাপড় ছিল এক গজ, আর হচ্ছে চার গিরা ছিল এই যে কালো কাপড়টা। এগুলো হচ্ছে উইন্টারের জন্য অনেক ভালো হয়। এরপরে দেখাচ্ছি এই ড্রেসটা হচ্ছে থ্রি মান্থ থেকে সিক্স মান্থ পর্যন্ত বেবিরা পরতে পারবে। এখানে লেগেছিল হচ্ছে হাফ গজ কাপড়, আর উপরের কাপড়টা হচ্ছে টুকরা কাপড় ছিল। আর এটা হচ্ছে জামা এবং প্যান্ট একই সঙ্গে, এবং কোমরে ইলাস্টিক দেওয়া আছে। এটাও সেম, এটা হচ্ছে সিক্স মান্থ থেকে দেড় বছরের বাচ্চা পর্যন্ত পরতে পারবে। এরপরে এইটা হচ্ছে গরমে পরার জন্য অনেক আরামদায়ক একটা পোশাক। দেখুন উপরে গলায় ইলাস্টিক দেওয়া এবং কোমরে ইলাস্টিক দেওয়া। তো সবগুলো জামার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে যেয়ে দেখে আসতে পারেন। সেখানে ডিটেলসে বলা আছে কতটুকু করে কাপড় লাগবে, কতটুকু করে লেস লাগবে। তো এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু দুই বছর থেকেই শুরু। এটা দুই বছরের বাবুরা পরতে পারবে শীতে, দেড় বছরের বাচ্চারাও পরতে পারবে যারা হচ্ছে হেলদি। তারপরে এইটা, এই ড্রেসটা সিক্স মান্থ থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত সকল বাবুদেরই হয়ে যাবে। যারা হচ্ছে একটু শুকনা টাইপের বাবু, তাদের মেজারমেন্ট অনুযায়ী আমি বানিয়েছি। এই ড্রেসটা দুই বছরের বাচ্চাদের জন্য তৈরি করা। একই নিয়ম ফলো করে আপনারা যে কোনো বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন। সুন্দর করে পেটার নেক দেওয়া আছে এটাতেও। তো ভিডিওগুলো পেতে shilpo bari tailors Facebook page কিংবা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ। এটাও হচ্ছে, এটা হচ্ছে এক বছরের বেবিদের জন্য, দশ মাস থেকে এক বছরের বেবিদের জন্য।